এবং শেখ হাসিনা যে অত্যাচার করেছে তার জন্য তাকে একবার না হাজারবারও যদি মৃত্যুদণ্ড দেওয়া দেওয়া হয় তাহলে সেটিও তার জন্য কম হবে।
আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হাজারবার মৃ/ত্যু/দণ্ড দিলেও কম হবে বলে মনে করেন জুলাই আন্দোলনের শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন। এদিন জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় দেবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুর সাড়ে বারোটার দিকে রায় দেওয়া শুরু করেন বিচারক। এর আগে সকালে ট্রাইব্যুনাল গেটে আসেন স্নিগ্ধ। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, বাংলাদেশের জনগণ ইতিমধ্যে পাঁচ আগস্টেই তাদের রায় দিয়ে দিয়েছে। এখন শুধু আনুষ্ঠানিকভাবে কোর্ট থেকে এই রায়টা প্রকাশ হওয়ার কথা। আজ রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাশা করেন জানিয়ে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বলেন, শেখ হাসিনা যে অন্যায় করেছে তাতে হাজার মৃত্যুদণ্ড দিলেও সেটি কম হবে।